এএডির ডিরেক্টর জেনারেল তথা ভারতীয় সেনার লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা আধিকারিক সুমের ইভান ডি কুনহা জানিয়েছেন যে নিচু উচ্চতা দিয়ে উড়ে যাওয়া ড্রোন চিহ্নিতকরণের বিষয়টিতে গুরুত্ব দিতে চলেছে তারা। তিনি বলেন যে আমাদের বর্তমান নজরদারি ব্যবস্থা ব্যবহৃত রাডারগুলি অক্ষম। সেই খামতি মেটাতে আমরা LLLR আনতে চলেছি। পাহাড় এবং জলঘেরা এলাকায় 6 থেকে 7 কিলোমিটার পর্যন্ত নজরদারি চালাতে সক্ষম LLLR খুব নিচু দিয়ে ওড়া ছোট ড্রোনকেও চিহ্নিত করতে সক্ষম। রাজীব গান্ধীর জামানায় কেনা বিতর্কিত সেই 155 মিলিমিটার হাউতজারের নির্মাতা ববসের অন্য এক সংস্করণের সাহায্যে প্রায় 5000 বছর আগে ড্রোন হামলাদারি রুখতে সক্রিয় হয়েছিল ভারতীয় আর্মি এয়ার ডিফেন্স বাহিনী। সেটি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্রিটিশ ভারতীয় বাহিনীর ব্যবহৃত 40 মিলিমিটার বিমান বিধ্বংসী স্বয়ংক্রিয় কামান অটোক্যানন। প্রায় 85 বছরের পুরনো সেই ববস L-70 বিমান বিমানধ্বংসী কামানের সাহায্যে ইতিমধ্যে কিছু সাফল্য মিলেছে। 500 মিটার পর্যন্ত যে কোনো উড়ন্ত লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে সক্ষম এই হালকা স্বয়ংক্রিয় কামানগুলি মোতায়েন করা হয়েছিল নিয়ন্ত্রণ রেখা ও সীমান্তের বিভিন্ন এলাকায়। এর পরের ধাপে পাক ড্রোনকে নিশানা করতে জ্যামার বন্দুকের ব্যবহারের উপর জোর দিয়েছে সেনা এবং bsf। লেফটেন্যান্ট জেনারেল সুমেরের ঘোষণায় এবার আসতে চলেছে হাইব্রিড সিস্টেম, যার মধ্যে জ্যামার এবং ডাইরেক্টেড এনার্জি ওপেন্স যেমন লেজার এবং হাই পাওয়ার মাইক্রোওয়েভ সহ LLLR শনাক্তকরণ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি শত্রুপক্ষের ড্রোনকে ধ্বংস করার জন্য উচ্চ ক্ষমতাসম্পন্ন মাঠ অ্যামুনেশন ব্যবহারেও জোর দিচ্ছে সেনা। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং খুব সহজেই সেই ভিডিওটি দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।